বন্ধুরা দেখুন আমাদের কত বড় পুকুর, এই পুকুরে বড় বড় মাছ থাকে, ধরা হয়, রান্না করা হয়, খাওয়া হয়। দেখেছেন কত বড় পুকুরটা? বন্ধুরা আমি আবার আজকে চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই দেখুন পালং শাক দিয়ে আর কচু দিয়ে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক। এবার আমি রান্নাঘরে চলে এসেছি। এবার দেখুন বন্ধুরা আমার বাগান থেকে নরম নরম বেগুন তুলে নিচ্ছি। নরম বেগুনগুলো, আমার ছোট বাগান, একটু বাগান করেছি ছোট। এই যে বেগুন তুলেছি বাগান থেকে, খুব নরম নরম সুন্দর বেগুন, দেখুন লাল লাল বেগুন। ওই দিয়ে আজকে রান্না বান্না। এবার আমি শাকগুলো কেটে নিচ্ছি। শাকটা কাটা হয়ে গেছে।
সবজিগুলো কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিচ্ছি। আলু, বেগুন, কচু সব ভালো করে ধুয়ে নিচ্ছি। এবারে শাকটা ধুয়ে নিচ্ছি। শাকটা ভালো করে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। এবারে ধোয়া হয়ে গেছে। এবারে উনুন ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেলে আনাজটা দিয়ে দেবো। এবারে জলটা গরম হয়ে গেছে, কচু, বেগুন, আলু সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়িয়ে চাপা দিয়ে দিচ্ছি। গেলে ফিরে আসছি। এই জিরেটা ভেজে রেখেছিলাম, ওটাকে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি রসুনটা ছেঁচে নিচ্ছি। দেখুন কীভাবে রসুনটাকে ছেঁচে নিচ্ছি। রসুনটা ছেঁচা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। থেতো করে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। এবারে আমি চাপাটা খুলে নিচ্ছি। আনাজটা সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি শাকটা দিয়ে দিচ্ছি।
শাকটা দিয়ে দিয়েছি, এবারে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। আনাজগুলো সিদ্ধ হয়ে গেছে, এবারে শাকটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। করে নাড়িয়ে নিচ্ছি, একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। শাকটা ভালো করে একটু সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কড়াটা গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দিচ্ছি। এবারে বড়িটা আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে বড়িটা হালকা করে ভেজে নিচ্ছি। এবারে বড়িটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, রসুনের বা ছেঁচো দিয়ে দিচ্ছি। মশলাটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবারে মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে আনাজ তুলে দিচ্ছি। বড়িগুলো দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি।
ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। দেখুন রঙটা কি সুন্দর হয়েছে। এবারে আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো। এই যে জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবারে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন রঙটা কি সুন্দর হয়েছে, দেখেছেন? এইভাবে ঘন্ট রেঁধে খাবেন। বেগুন, আলু, পালং শাক আর মূলো, বেগুন, আলু, পালং শাক, কচু দিয়ে, বড়ি এইসব দিয়ে ভালো করে ঘন্ট রেঁধে গরম গরম ঘন্টটা খাবেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর মেসেজে লিখে জানাবেন। করুন, লাইক করুন, আপনারা আমার ভিডিওটা দেখুন কেমন লাগছে রান্নাটা, তাহলে তো আমার ভালো লাগবে। আবার কালকে আমি ফিরে আসছি। দারুণ হয়েছে রঙটা, দেখুন কি সুন্দর হয়েছে। এইভাবে রসুন দিয়ে ছুঁকে দেবেন, খুব ভালো লাগবে।